সহজ এবং মজাদার রান্নার ইউটিউব চ্যানেল Easy Recipe বিডিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুমানা হাবিব। দুধ এবং কলা খুবই পুষ্টিগুণ সম্পন্ন দুটি খাবার, কিন্তু অনেক বাচ্চারাই এই দুটো খাবার খেতে চায় না। যদি এভাবে milkshake বানিয়ে দেওয়া যায় তাহলে এই দুধ আর কলাই কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে। আমি যে পরিমাণটা বলছি তাতে দুইজনকে পরিবেশন করা যাবে। যা যা লাগবে: তরল দুধ এক কাপ, পাকা কলা দুইটা, চীনা বাদাম ওয়ান ফোর্থ কাপ, চিনি দুই টেবিল চামচ, বরফ দশ বারো টুকরা। ব্লেন্ডারের ছোট একটা জারের মাঝে আমি ওয়ান ফোর্থ কাপ চীনা বাদাম নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা বাদাম ভেজে নিতে পারেন অথবা বাহিরে যে ভাজা বাদাম পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। এটাকে আমি একদম মিহি গুঁড়া করব না, জাস্ট তিন চারটা পালস দিয়ে আধা ভাঙা করে নিব। দেখুন বাদামটা ঠিক এরকম থাকবে। মিল্কশেকটা খাওয়ার সময় যখন কিছু বাদাম দানা দানা রয়ে যাবে তখন খেতে আরও বেশি মজা লাগবে। এখান থেকে আমি এক চা চামচ বাদাম আলাদা করে রাখছি ডেকোরেশনের জন্য। আমি এরকম ছোট কলা ব্যবহার করছি, এজন্য আমি দুইটা নিয়েছি। বড় কলা হলে আপনারা একটা ইউজ করবেন। ব্লেন্ডারের একটা জারের মাঝে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আমি জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। কেটে রাখা কলাটা দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। আপনারা নিজের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। আর আট দশ টুকরা বরফ। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন বাদামটা দিয়ে দিচ্ছি। বাদামটা দেওয়ার পরে আর খুব বেশি ব্লেন্ড করব না, জাস্ট হালকাভাবে তিন চারটা পালস দিব। হয়ে গেছে। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। আমার এই recipe অথবা অন্য যে কোনো recipe যদি আপনি বাসায় ট্রাই করে থাকেন তাহলে তা Easy Recipe B D Facebook গ্রুপে শেয়ার করুন। লিংক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। আমার চ্যানেলের প্লেলিস্টে রয়েছে ড্রিঙ্কসের আরও অনেক মজাদার recipe. ভিডিওর ঠিক নিচের দিকে লাল কালারের একটা অংশে লেখা রয়েছে Subscribe. এখানে ক্লিক করার পরে লাল কালারটা চলে যাবে এবং পাশে একটা বেলের ছবি আসবে। বেলে একটা ক্লিক করে নিন, ব্যাস হয়ে গেল। এখন আপনি আমার চ্যানেলের Subscribe মেম্বার। আমি যখনই কোনো নতুন recipe আপলোড করব সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এতে করে আপনি আমার রেসিপিগুলো নিয়মিত দেখতে পারবেন। তাহলে আর দেরি কেন? যদি আপনি আমার recipe নিয়মিত দেখতে চান তাহলে এখনই নির্দেশনা অনুযায়ী Subscribe করে নিন। খুব তাড়াতাড়ি আরেকটি মজার recipe নিয়ে হাজির হব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।